নমস্কার বন্ধুরা, Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে টেট উত্তীর্ণ প্রার্থী সংক্রান্ত। অর্থাৎ যা যারা টি টেট কোয়ালিফাই করেছে দু হাজার চব্বিশের, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে এবং রাজ্য সরকারের কাছে তাদের বিভিন্ন দাবি রয়েছে, অর্থাৎ খুব শীঘ্রই তাদেরকে নিয়োগ করতে হবে। তাছাড়াও ত্রিপুরাতে প্রত্যেকটি স্কুলেই কিন্তু শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে। প্রচুর সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত নিয়োগ কেন হচ্ছে না সেটার প্রশ্ন কিন্তু করেছে টেট উত্তীর্ণরা। সম্পূর্ণভাবে দেখতে থাকো, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। তো দেখো, রাজ্যের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে রয়েছে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক শিক্ষিকার অভাব। অর্থাৎ ত্রিপুরাতে বেশিরভাগ স্কুলেই কিন্তু শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে। এতে করে শিক্ষাঙ্গনগুলিতে অনেকটাই ব্যাহত হচ্ছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন, কারণ সেখানে কিন্তু অল্প সংখ্যক শিক্ষক শিক্ষিকা থাকায় সঠিক বা পর্যাপ্ত পরিমাণে কিন্তু শিক্ষাদান হচ্ছে না। একদিকে যখন এই অবস্থা, তখন অন্যদিকে যোগ্যতা সম্পন্ন টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা প্রায় প্রতিনিয়ত রাস্তায় নামছেন নিয়োগের দাবি নিয়ে। দফায় দফায় অনুষ্ঠিত টেট পরীক্ষায় নিজেদের যোগ্যতার প্রমাণ রেখে শিক্ষক নিয়োগের প্রতীক্ষায় রয়েছেন প্রচুর সংখ্যক বেকার যুবক যুবতী। কিন্তু কোনো এক অদৃশ্য কারণে দীর্ঘদিন ধরেই বন্ধ রয়েছে শিক্ষক নিয়োগ। অর্থাৎ ত্রিপুরাতে কিন্তু দীর্ঘদিন ধরেই শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে না, অথচ প্রায় প্রত্যেকটি স্কুলেই শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে। এতে করে স্বাভাবিকভাবেই হতাশায় ভুগছেন টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে স্কুলগুলিতে পঠন পাঠন স্বাভাবিক রাখার দাবি নিয়ে প্রতিনিয়ত রাস্তায় নামছেন বেকাররা। তা আরও একবার লক্ষ্য করা গেল মঙ্গলবার, অর্থাৎ গত মঙ্গলবারেই কিন্তু এরকমই একটি খবর উঠে আসছে এবং এই মঙ্গলবারে দু হাজার চব্বিশ সালের টেট পরীক্ষায় উত্তীর্ণ বেকারদের একত্রে নিয়োগের দাবিতে আগরতলা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখায় হতাশাগ্রস্ত এই বেকার যুবক যুবতীরা।
অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না করা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন তারা। অর্থাৎ দু হাজার চব্বিশ টিটেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট তারা কিন্তু এখনও পর্যন্ত চাকরি পায়নি বা তাদের এখনও নিয়োগ করানো হয়নি। তো তাদের যে দাবি সেটা হচ্ছে, যেহেতু শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে প্রায় প্রত্যেকটি স্কুলগুলিতে, তো সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি যাতে সেই সমস্ত কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের নিয়োগ করা হয় তার জন্য কিন্তু দাবি জানানো হয়েছে। তো দেখো, এই সমস্ত প্রার্থীদের যে দাবি সেটা হচ্ছে ওভারেজড ক্যান্ডিডেটদের স্বার্থে, অর্থাৎ বয়স কিন্তু দিনের পর দিন বছর পর বছর কিন্তু বেড়েই চলেছে সেই সমস্ত ক্যান্ডিডেটের। তো যেহেতু বয়স বেড়েই চলেছে, তো ক্যান্ডিডেটদের স্বার্থে এবং স্কুলগুলোতে শিক্ষক স্বল্পতা দূরীকরণে এই নিয়োগ প্রক্রিয়া অতি দ্রুত কিন্তু সম্পূর্ণ করতে হবে। তার সাথে সাথে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নতির স্বার্থে আমাদের অতি দ্রুত কিন্তু নিয়োগ করতে হবে। অর্থাৎ রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা যাতে সঠিক পরিমাণে শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়ে থাকেন প্রত্যেকটি বিদ্যালয়গুলিতে, তার জন্য কিন্তু এই নিয়োগ অতি দ্রুত কিন্তু করা প্রয়োজন। এরকমই দাবি কিন্তু করা হচ্ছে টিটেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট দু হাজার চব্বিশের ক্যান্ডিডেটদের দ্বারা। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর এটা কিন্তু উঠে আসছে, অর্থাৎ গত মঙ্গলবারেই এরকমই কিন্তু দাবি করা হয়েছে এবং তারা প্রত্যেকটি ক্যান্ডিডেট একত্রে নিয়োগের দাবিতে আগরতলা শিক্ষা ভবনের সামনে তারা কিন্তু বিক্ষোভ দেখিয়েছে। তো দেখা যাক বর্তমান সরকার কতদিনে সুখবর নিয়ে আসছে, কারণ টেট কোয়ালিফাইড করেছে অথচ এখনও পর্যন্ত নিয়োগ নেই। খুব তাড়াতাড়ি যাতে নিয়োগ প্রসেস কমপ্লিট করা হয় তার জন্য কিন্তু সরকারকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার। তাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আর এই খবর সংক্রান্ত আরও যদি কোনো নতুন আপডেট আসে তাহলে আমি তোমাদের দিয়ে দেব। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।